হিল বাবা।
বাবা বাবা
বস, তোর কি সমস্যা?
বাবা, অনেকদিন ধরে আমার দোকানটাতে না কোনো বেচা বিক্রি হয় না, কোনো কাস্টমার হয় না বাবা। অন্য দোকানে ভরপুর কাস্টমার বাবা, কিন্তু আমার দোকানে কোনো কাস্টমার হয় না। আপনি এটার একটা ব্যবস্থা করে দেন।
বাবা, তোর দোকানের নাম কি?
আমার দোকানের নাম হচ্ছে Aduri Saj Ghor.
তোর দোকান কোথায়?
বাবা, আমার দোকান হচ্ছে নিউ মার্কেট দ্বিতীয় তলা, ভৈরব বাজার।
গিয়ে দেখবি তোর দোকানে কাস্টমার ভরপুর। যা।
সত্যি বাবা? সত্যি।
সত্যি।
নেন বাবা, আমরা হাত দিয়াটা, এই যে বাবা আমরা হাত দিয়াটা। বাবা
ভাই, এগুলোর দাম কত কোন?
ভাই একটা মিনিট দাঁড়ায় না, আমার মা জানাইতেছে, আমি তো দাম করতে পারি না, আমার মা জানাইতেছে। আর দাঁড়ান, আপনি একটু টুলের মধ্যে বসেন।
কি ভাই আপনি কে লেখা
ভাই, আমার ভাই তো ভাই বিয়া লাগবে বুঝছেন, মানে তো আমার এই জিনিসটা লাগে, মানে এগুলোর দাম কত না আপনি একটু।
এটি আপনি লিছেন?
জি জি, আপনি একটু।
মাশাল্লাহ।
ভাই বাইরে একটু হিসাব করে দেন, আমি তো পারি না, আপনি করেন।
বাবা দি আসলে কামের, কইতে না কইতে দন আই দি একটা কাস্টমার। দাঁড়া আমি ভিতরে আইতেছে, হ্যাঁ বাইরে হিসাবটা করে দিতেছে। এটা একটা, এটা একটা।
ভাই আপনার এনে কি বিয়ার বাজার আছে?
হ ভাই, আমরা না তো বিয়ার সবকিছু পাওয়া যায়।
ভাই আমার বিয়ার সব লাগবো, আছে?
আরে আরে ভাই কি কইন, বোন আপনি না বোন, আমি সব আছে আমরা না বিয়ার।
ভাই আমার একটু তাড়া আছে।
না না একটা মিনিট বোন, আপনি একটা মিনিট বাইরে হিসাব করে দিয়ে দিলে যাচ্ছে।
তো ভাই আমি কোনো বইতেছি।
আরে আরেকটা বিয়ার বাজারে পড়ছে বাবা, তো তেলে এটা আসলে কামের। হে লাল হয়ে যাবো গা আমি। তাই ভাই না আমরা আট হাজার পাঁচশো দেব ভাই। আপনি আইন, আমরা বিয়ার বাজারটা
আমি না ভাই, এক দুই তিন চার
ও ভাই আমার বিয়ার বাজারটা দেখেন।
কি কি লাগবে আপনার?
পাঁচ ছয় সাত আট
ভাই আমার সব লাগবো, সেট সহ সব।
সব লাগবে না?
সাড়ে আট। ভাই আপনি বিলটা, আপনার বিলটা ভাই।
আচ্ছা আমরা লিস্ট করা, আমরা বিলটা না এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
জি
ধন্যবাদ ভাই। হ্যাঁ আয় না,
ঠিক আছে, হ্যাঁ ভাই, আচ্ছা অসুবিধা নেই, হ্যাঁ ভাই।
ভাই আমার বিয়ার বাজারটা শুরু করুন।
ও আপনারটা দিয়ে যাচ্ছে ভাই।
ভাই, দামের মাঝে একটা ব্যাগ দেওয়া যাইব?
ও ভাই,
ও ব্যাগ লাগবে আপনার?
জি ভাই।
ও দেওয়া যাবো, দেওয়া যাবো।
ভাই আমার বিয়ার বাজারটা একটু।
আরে ধন আইতে আইতে তিন তিনটা কাস্টমার আয় পড়ছে। কবিরাজ তো তাহলে আসলে অনেক বালা।
Behind scene.
এ যা, তুই ভৈরব নিউ মার্কেট দুই তলা থেকে Aduri Saj Ghor এর থেকে কিছু জিনিস নিয়ে আয় নয় হাজার টাকার ভিতরে। নে।
আচ্ছা বাবা আমার কি লিখে দেখাইছিলেন?
নে, তুই এক হাজার টাকা জিনিস আনবি।
বাবা, আমার এটা কি লিগা ডাক দিছে?
তুইও যা।
লোকে বলে বাবা নাকি সব জানে, লোকে বলে
নে, বাকিটা আমার লাভ।
জানে, আমি বলি ভন্ড বাবাই কিছু জানে না, আমি বলি ভন্ড বাবাই কিছু জানে না।
লোকে বলে বাবা নাকি সব জানে, লোকে বলে বাবা নাকি সব জানে।
বাবা।
মাথায় লম্বা চুল রাখিয়া।